ইসরায়েল ও ইরানের ভূরাজনীতি নতুন করে উত্তেজনা ছড়াচ্ছে মধ্যপ্রাচ্যে। সরাসরি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার হুমকি দিয়েছে ইসরায়েল। প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজের মুখে প্রকাশ্য এই হুমকি রীতিমতো কাঁপিয়ে দিয়েছে আন্তর্জাতিক মহলকে। একই সঙ্গে তিনি ইরানে নতুন করে হামলারও হুঁশিয়ারি দেন। মাত্র এক মাস আগেই যেই সংঘাত থেমেছিল যুদ্ধবিরতিতে, এখন সেটি ফের জ্বলতে শুরু করেছে নতুন বারুদের গন্ধে। রোববার দক্ষিণ ইসরায়েলের রামন বিমান ঘাঁটি পরিদর্শনে গিয়ে কাটজ বলেন, আমি এখান থেকেই স্বৈরাচারী খামেনিকে স্পষ্ট বার্তা দিতে চাই, যদি আপনি ইসরায়েলকে হুমকি দেওয়া চালিয়ে যান তাহলে আমাদের দীর্ঘ হাত আবারও তেহরানে পৌঁছাবে আগের চেয়ে আরও বেশি শক্তি নিয়ে। এবার আপনি নিজেই হবেন লক্ষ্যবস্তু। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী শুধু খামেনিকেই লক্ষ্য করে নয়, বরং ইরানে নতুন করে হামলারও হুঁশিয়ারি দিয়েছেন। তবে তার এমন মন্তব্যের পর এখন পর্যন্ত ইরানের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এর আগে তেরোই জুন ইসরায়েল ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনায় হামলা চালালে শুরু হয় বারো দিনের সংঘাত। নিহত হন ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তা, কমান্ডার এবং পরমাণু বিজ্ঞানী সহ প্রায় সাতশো জনেরও বেশি। পরবর্তীতে যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালায়। জবাবে ইরান হামলা চালায় মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় মার্কিন সামরিক ঘাঁটি আল উদাইদে, যা কাতারে অবস্থিত। নতুন করে আবার উত্তপ্ত হয়েছে তেহরান তেল আবিবের সম্পর্ক। বিশ্লেষকরা বলছেন, এই হুমকি ফের উত্তেজনা বাড়াতে পারে পুরো মধ্যপ্রাচ্য জুড়ে। এক মাস আগেই এই সংঘাত যুদ্ধবিরতির মাধ্যমে স্থগিত হলেও নতুন করে ইসরায়েলের হুমকিতে সেই যুদ্ধবিরতিকে প্রশ্নবিদ্ধ করে তুলেছে। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রীর প্রকাশ্য হুমকি শুধু খামেনির ব্যক্তিগত নিরাপত্তাকেই নয়, হুমকির মুখে ফেলেছে পুরো অঞ্চলকে। যুদ্ধবিরতির পর যে অস্থায়ী স্থিতি তৈরি হয়েছিল তাতে ফের ভাঙ্গন ধরেছে। এখন দেখার বিষয়, ইরান কিভাবে প্রতিক্রিয়া জানায় এবং আন্তর্জাতিক মহল এই সংকট নিরসনে কতটা সক্রিয় ভূমিকা রাখে।